নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের বিশেষ তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের দিনে আমরা এমন একটি বিষয় তুলে ধরার চেষ্টা করছি, আর্থিক দিক থেকে দুর্বল একটি পরিবার, যে পরিবার থেকে এমন এক ছাত্র মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়েছে, সেই পরিবারের কি অবস্থা এবং কি অবস্থায় সেই ছাত্র তার নিজের পড়াশোনা চালিয়ে গেছে, কিভাবে তার পরিবারকে সাহায্য করার পর সে নিজের পড়াশোনা চালিয়ে গেছে, কিন্তু প্রাইভেট কোনো টিউটার বা প্রাইভেটভাবে কোনো কোনো শিক্ষা নিতে সে যায়নি। সরকারি বিদ্যালয়ে যা পাঠদান হয়েছে সেই পাঠদান থেকে সে যা শিখেছে, যা শিক্ষা অর্জন করেছে, সেই শিক্ষা অর্জন করার পর সে তার নিজস্ব যে পড়াশোনা, সে পড়াশোনা চালিয়ে গেছে। এমনই একটি বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কিভাবে এক আর্থিক দিক থেকে দুর্বল পরিবারের একটি ছাত্র কিভাবে তার পড়াশোনা চালিয়ে গিয়ে ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ কিভাবে হলো এবং সেই ছাত্রকে উৎসাহিত করার জন্য এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী, এই অঞ্চলের বিশিষ্ট যুবক এবং আরো কিছু মানুষ রয়েছেন যারা তাকে উৎসাহিত করার জন্য তাকে সংবর্ধনা প্রদান করলেন। দেখুন আমাদের ছোট্ট একটি রিপোর্ট। মাধ্যমিকে ছয়টি লেটার সহ প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে গ্রামের মুখ উজ্জ্বল করেছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কৃষ্ণনগর গ্রামের আর্থিক দিক থেকে দুর্বল একটি পরিবারের মেধাবী ছাত্র দেবাশীষ নমঃশূদ্র। ডিলিমিটেশনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে নতুন করে অন্তর্ভুক্ত হওয়া গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির দুই নং ওয়ার্ডের বাসিন্দা শ্যামল নমঃশূদ্র এর পুত্র দেবাশীষ নমঃশূদ্র এবারের মাধ্যমিক পরীক্ষায় ছয়টি বিষয়ে লেটার মার্ক পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। সে পল্লীশ্রী হাই স্কুলে শিক্ষা অর্জন করেছে বলে প্রাপ্ত খবরে জানা যায়। প্রতিদিন চার কিলোমিটারের অধিক পথ অতিক্রম করে পল্লীশ্রী হাই স্কুলে পৌঁছে শিক্ষা অর্জন করত সে। পল্লীশ্রী এলাকার বিশিষ্ট তরুণ সমাজসেবী তথা শিক্ষক রাজদীপ তালুকদার, তার সাথে সন্দীপ তালুকদার, ঋষিকেশ তালুকদার, শিক্ষক পিকলু দাসরা দীর্ঘ পথ অতিক্রম করে দেবাশিসের বাড়িতে গিয়ে পৌঁছান। তারপর মাধ্যমিকে ভালোভাবে ফলাফল নিয়ে উত্তীর্ণ হওয়া দেবাশিস নমঃশূদ্রকে তার পরিবারের সকলকে সাথে নিয়ে তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন রাজদীপ তালুকদার। তারপর তার হাতে ফলমূল সহ খাতা কলম বই তুলে দেন ঋষিকেশ তালুকদার, সন্দীপ তালুকদার ও শিক্ষক পিকলু দাস। দেবাশিস নমঃশূদ্রের মাধ্যমিকে ভালো ফলাফল করা নিয়ে মূল্যবান কথা তুলে ধরেন রাজদীপ তালুকদার, ঋষিকেশ তালুকদার ও সন্দীপ তালুকদার। আর্থিক দিক থেকে দুর্বল এই পরিবারের দেবাশিস নমঃশূদ্র কিভাবে কিভাবে তার নিজের পড়াশোনা চালিয়ে গেছে এবং কিভাবে সে তার নিজের ঘর থেকে চার কিলোমিটারের অধিক পথ অতিক্রম করে বিদ্যালয়ে গিয়ে সে তার শিক্ষা অর্জন করেছে, সেই সব বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি।
শুধু তাই নয়, দেবাশীষ নমঃশূদ্রের পিতা একজন কৃষক এবং আর্থিক দিক থেকে খুব দুর্বল তিনি, কিন্তু সেই দেবাশীষ নমঃশূদ্র তার পিতাকে সাহায্য করার পাশাপাশি সে তার নিজের পড়াশোনাও চালিয়ে গেছে। আসুন দেখুন আমাদের এই প্রতিবেদন, কিভাবে দেবাশীষ নমঃশূদ্র এই ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হয়েছে। News desk report, A B News Bangla.
আ- আজ আমরা শ্রীভূমি জেলার নগেন্দ্রনগর গোবিন্দ গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির কৃষ্ণনগর গ্রামের একটা শ্রীভূমি জেলার একটা প্রত্যন্তর গ্রাম। প্রত্যন্তর বলতে আমরা যেখানে বলছি এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নাই, যেখানে কোনো যাতায়াত ব্যবস্থা নাই। বিশেষ করে বন্যার সময় তো অল্প বৃষ্টি হলে সেখানে আর কোনো নৌকা ছাড়া বা আহ, নৌকা ছাড়া এখানে কোনো যাতায়াত ব্যবস্থাও নাই। যে জায়গায় এখানে কোনো আধুনিকতার ছোঁয়াও পৌঁছায়নি, অনেক সময় এখানে সব সময় ভালো নেটওয়ার্ক পরিষেবাও নাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমার দেবাশিস ভাই দেখা গেছে প্রায় নাইনটি শতাংশ নব্বই শতাংশ মার্ক নিয়ে এই মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে। তাই আমরা ছুটে আসি এই ভাইয়ের বাসায়। আমাদের আসার উদ্দেশ্য যাতে এই ভাইটা শুধু রামকৃষ্ণনগর কৃষ্ণনগরের নয়, শুধু সমস্ত জেলার গৌরব বয়ে এনেছে আমাদের ভাই। শুধু গৌরবের সঙ্গে আর একটা উদাহরণ বয়ে নিয়ে এসেছে, যেটা আজকের আধুনিক সমাজের একটা মানসিকতা আমাদের দাঁড়িয়েছে যে ভালো ভালো টিউশন ছাড়া, ভালো প্রাইভেট স্কুল ছাড়া বোধহয় আমরা কোনো ভালো রেজাল্ট করতে পারবো না। দেবাশিস ভাই এটা দেখিয়ে দিয়েছে, দেবাশিস ভাই বিশেষ করে দেখিয়ে দিয়েছে না, একান্ত ইচ্ছা থাকলে আর মা বাবার অশেষ ভালোবাসা আশীর্বাদ থাকলে, পরম পিতার ইচ্ছা থাকলে আমরা সবকিছু অসাধ্যকে আমরা সাধ্য করা সম্ভব। সেটা আমার দেবাশিস ভাই একটা জ্বলন্ত উদাহরণ। নতুবা এই প্রত্যন্তর অঞ্চলের কত কিছু প্রতিবন্ধকতার মাধ্যমে থেকেও যে এত ভালো রেজাল্ট করেছে, আপনারা শুনলে অবিশ্বাস্য মনে হবে, অবাস্তব মনে হবে। দেবাশিস ভাইয়ের একজন প্রাথমিক কোচিং সেন্টারেও যায়নি, কোনো ধরনের টিউশনের কাছেও যায়নি, একান্ত উদ্যমে শুধুমাত্র একটা সরকারি বিদ্যালয়, আমি উল্লেখ করব সেই বিদ্যালয়টা আমরা গৌরব বোধ করি এই বিদ্যালয়ের জন্য। এই পল্লীশ্রী হাই স্কুলে, এই পল্লীশ্রী হাই স্কুলে একটা সরকারি একটা গ্রামীণ বিদ্যালয়ে আজ থেকে যে এত ভালোভাবে যে এইভাবে সরকারি বিদ্যালয় থেকে এত ভালো রেজাল্ট করা যায়। আমি যারা আজকের এই সেখান থেকে আপনার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, ভাইদের মাধ্যমে একটা বার্তা আমি প্রতিটা ঘরে যারা ছাত্র সমাজ আছে ওদের উদ্দেশ্যে বলতে যাব, আমি তোমরা দেবাশিস ভাইয়ের মতো আমার বিশ্বাস তোমরাও পারবে, যদি একান্ত ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে আর আমাদের সংকল্প থাকে। আমরা সর্বপ্রথম সংকল্পবদ্ধ হতে হবে, দেবাশিস ভাইয়ের মতো হবো, তারপরে একটা পরিকল্পনা করে আমরা এগিয়ে যেতে হবে, আমরা কিন্তু অসাধ্যকে সাধ্য করা সম্ভব। তাই আমি ছাত্র সমাজের উদ্দেশ্যে আজকে এইটুকুই বলবো, আমরাও যেন কোনো কারণে আমরা আধুনিকতা, হ্যাঁ আধুনিক যুগে আধুনিক যুগে আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রয়োজন আছে, তাই বলে আমরা সম্পূর্ণরূপে নির্ভরশীল হব না, আমরা ভুলে যাব না আগেরকার যুগে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে যা মেধাগুলি ছিলেন, বিশেষ ব্যক্তিবর্গ যারা আমরা পাঠ্যপুস্তকে পাঠ করি, ওনারাও কিন্তু এই দেবাশিসের মতো, দেবাশিস ভাইয়ের মতো আধুনিকতা ছাড়াও শুধুমাত্র পাঠ্যপুস্তক কোচিং সেন্টারে না গিয়েও ঘরে বসে অধ্যয়ন করে সমাজের জন্য করে গিয়েছেন। তাই আজকে দেবাশিস ভাই, আজকের দিনেও দেবাশিস ভাই একটা উদাহরণ। আমরা বিশেষ করে বলবো দেবাশিস ভাইকে দেবাশিস কাছে এটাই বলবো, আমরা আমরা সর্বপ্রথম পড়াশোনা করি, আমরা কিন্তু দেশ, সমাজ, রাষ্ট্র সবকিছু পড়াশোনার একটা উদ্দেশ্য। আর বর্তমান যুগে একটা ধারণা দাঁড়িয়েছে, পড়াশোনার উদ্দেশ্য শুধু বোধহয় আমার জীবিকা নির্বাহ করা। আমি মনে করি আমার ব্যক্তিগত অভিমত তা মোটেই নয়, পড়াশোনা সঙ্গে সঙ্গে আমার ব্যক্তিগত জীবন পরিচালনা করার পাশাপাশি দেশ, সমাজ, রাষ্ট্র, জাতির জন্য কিছু করা, এই মানসিকতার জন্য প্রতি প্রত্যেক ছাত্র সমাজের মধ্যে তাকে দেবাশিস ভাইকে অনুরোধ করব অনুরোধ করব ভাই তুমি আরো এগিয়ে যাও, তুমি আরো পড়াশোনা করো, ভগবানের কাছে তোমার অশেষ মানে অশেষ মঙ্গল প্রার্থনা করি। বিশেষ করে তোমার মায়ের অবদান, মা মা হলে একজন প্রাথমিক একজন শিক্ষার মূল শিক্ষক। আমরা প্রাথমিক আমরা শিক্ষার মূল মেরুদণ্ড যাকে বলি, যখন আমরা ঘরের মা থেকেই কিন্তু শিক্ষার মেরুকরণ হয়। এই অঞ্চলেও যে এরকম একজন মা আছে, নারী হতে জন্মে জাতি, এটা প্রমাণ করে দিয়েছেন দেবাশিস ভাইয়ের এই ঐতিহ্যময় রেজাল্টের মধ্যে। আমরা মোটেও অস্বীকার করতে পারবো না ও মায়ের যে কতটুকু অবদান আছে, এই বাবার যে, আপনারা জানবেন, জানলেও আশ্চর্য হবেন, দেবাশিস ভাইয়ের বাবা একজন খেটে খাওয়া মানুষ, দৈনন্দিন যিনি কাজ করলে উপার্জন করে যদি ঘরে নিয়ে আসেন, ততবেলা বিকালবেলা ওনার ঘরের কিন্তু উনুনে উনুনে কিন্তু ভাত গরম হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যদি আপনারা আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘর, এই যে একটা চালা ঘর, আমরা কল্পনাও করতে পারি না, কিন্তু এই চালা ঘর থেকেও যে একটা এইভাবে ঐতিহ্য, চালা ঘরের মধ্যে যে এত কিছু অনুপ্রেরণা, এত কিছু এত কিছু শক্তি, এতটুকু উদ্দাম, এত কিছু ঊর্জা যে লুকায়িত আছে, আমরা কিন্তু দেবাশিস, আবারও বলছি, দেবাশিস ভাই একটা উদাহরণ। আমি দেবাশিস ভাইকে বলবো, তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা তোমার মা বাবার আশীর্বাদ, পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। দেবাশিস ভাই, তুমি আজকে যেখানে দাঁড়িয়ে আছো তোমার মা বাবার আশীর্বাদের জন্য দাঁড়িয়ে আছি। আমরা প্রতি প্রত্যেক যে জায়গায় দাঁড়িয়ে আছি, মা বাবা হলেন আমাদের প্রথম গুরু। আমরা উনাদের, আমরা সবাই কিন্তু আমরা মা বাবার আশীর্বাদে দাঁড়িয়ে আছি। ছাত্র সমাজের উদ্দেশ্যে অবক্ষয় সমাজ ব্যবস্থার উপর ভেঙে যায়। আজকের দিনে আমরা শিক্ষিত হয়ে মা বাবারা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে ছাত্র, এটাও আমি সঙ্গে আজকে তোর সঙ্গে এটা আমি সংযুক্ত করতে চাই। আমাদের পড়াশোনার উদ্দেশ্য যদি খালি টাকা উপার্জন নয়, আমরা যেন আমাদের মাতা গুরু পিতা গুরু ওদেরকে যেন আমরা সচেতন হই, আমাদের মধ্যে যেন এই মূল্যবোধটুকু জন্মায়, যাতে এই আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই মা বাবার কর্মফল, মা বাবার অজস্র করা, এইটুকু যুগ আমাদের মধ্যে ভুল গুজায়। আমি বিশেষ কিছু বলছি না, বলে আর অনেক কিছু থাকে। শিক্ষার প্রতি একান্ত আগ্রহী আমরা। আমিও জীবনে খুব খুব একটা ভালো ছাত্র ছিলাম না, আপনাদের আমার মা বাবার আশীর্বাদ আজকে আমরা মোটামুটি একটা ছাত্র, মাধ্যমিক মধ্য পর্যায়ের ছাত্র ছিলাম, আজকে একজন প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের সরকারি মানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। আমার সঙ্গে আছেন আমার পাঁচশো একুশ নং নালার প্রধান শিক্ষক, উনিও এসেছেন। আমরা শিক্ষকদের ভালোবাসি, আমরা আমরা পারিনি, আমরা চেষ্টা, আমাদের এতটুকু ইচ্ছা থাকবে দেবাশিস ভাই, আমরাও কিন্তু পারিনি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমাদেরও কিন্তু এই পর্যায়ে তুমি যাতে আমাদের এই অঞ্চলে অসম্পূর্ণ আমাদের ইচ্ছাটুকু পূরণ করো, তুমি যেন এই প্রত্যন্তর অঞ্চলে, আমাদের এই প্রত্যন্তর অঞ্চলে তুমি যেন ছিল একটা ছেলে, তুমিও যেন আমাদের গৌরব বয়ে নিয়ে এনেছো, এটা কিন্তু উত্তর উত্তর তুমি আরো বৃদ্ধি করে যাবে আমাদের জন্মের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের এই প্রত্যন্তর অঞ্চলের জন্য। বিশেষ করে পল্লীশ্রী পল্লীশ্রী কুড়িকালা, ভবানীপুর, কৃষ্ণনগর, এই যে অঞ্চলগুলা, এখানে বিশেষভাবে আমরা প্রতিবন্ধকতা, বিশেষভাবে সমস্যা জর্জরিত আছি, পিছিয়ে পড়া আছি। এই অঞ্চলে আপনারা শুনলে খুশি হবেন, বিগত কিছু দিন থেকে কিন্তু আমরা একটা পড়াশোনার ক্ষেত্রে আমাদের কিন্তু অজস্র, আপনারা লক্ষ্য করলে আপনারা আজকের আমরা যে জায়গায় শ্রীভূমিতে অনেক পার্সেন্টেজের হার কম, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অত্র অঞ্চলে নিম্নতম সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশনের সংখ্যা নাই বললেই চলে, ফার্স্ট ডিভিশন, লেটার, ডিস্টিংশন সহ বিভিন্ন সুনামের সঙ্গে রেজাল্ট এই অঞ্চলে ছেলেরা করছে। তাই আমি এই অনুরোধটুকুই রাখবো পরিশেষে সবার উদ্দেশ্যে দেবাশিস ভাইয়ের জন্য। আহ দেবাশিস ভাইকে আপনাদের আমাদের এই বৃত্ত মানে ভিডিও বার্তাটা আপনাদের যে বা যাদের কাছে পৌঁছবে, আমি অনুরোধ রাখবো দেবাশিস ভাই, আমরা তো যথাসাধ্য করার চেষ্টা করব, পাশে থাকার আশ্বাস দিচ্ছি। এই ভিডিও বার্তার মাধ্যমে দেবাশিস ভাইয়ের কাছে আমরা পাশে থাকার আশ্বাস দিচ্ছি, যথাসাধ্য আমরা সব পাশে থাকবো। যখনই কোনো সমস্যা হবে দেবাশিস ভাই আমরা আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পাশে থাকবো। তৎসঙ্গে আপনাদের যারা এই ভিডিওটা দেখবেন, যাদের কাছে পৌঁছবো, অনুরোধ রাখবো আপনারাও কিন্তু দেবাশিস ভাইয়ের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই এই দেবাশিস ভাই শুধু এই কৃষ্ণনগরের সম্পদ নয়, আমাদের দেশের সম্পদ। শুধু আমি দেবাশিস ভাইয়ের জন্য বলছি না, আজকের দিনে মাধ্যমিকে যে যে বাড়া যে যে জায়গায় ভালো রেজাল্ট করেছে, এটা আমাদের জাতির সম্পদ, আমাদের দেশের সম্পদ। আমরা প্রতি প্রত্যেক এই এইভাবে ছাত্রদের পাশে দাঁড়াবো, যে যে জায়গায় আছি সেই জায়গায় ভালো ছাত্রদের পাশে দাঁড়াবি, তখন একটা সুস্থ সমাজ, সুস্থ দেশের কল্পনা করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।